হ্যাঁ হ্যাঁ,
মালগুলো দিক নিয়ে সব
এই সিটে দেখেন, লাইভ
সংগ্রহ মা খোলা বাই করে।
এটা কি অফার প্রাইস?
হুম হুম
আগে ছিল কত?
এটা আগে ছিল আপনার সাতশো পঞ্চাশ,
পাঁচশো
পাঁচশো
সাড়ে তিনশো। এরকম একটা কি আপনার ছিল?
আম্মু কিনছিলাম, বসি আমি আম্মু তিনটা।
তার আগে আমার মনে হচ্ছে। ওইগুলো কত? এইগুলো
এটা এক হাজার।
অনলাইন তো না, আমরা নিব।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, হয় তাড়াহুড়ো যেটা নাই, তাড়াহুড়ো আমাদের কি করেন, আমাদের
এগুলো কত? এগুলো এক হাজার।
দাঁড়া, তোর আজকে করা লাগতেছে, নতুন গেঞ্জি পিনতেছে, কালকে নতুন গেঞ্জি কিনা নাই। সেটা হলো ডাবল ও, ডাবল ও। এই ডিজাইনটা
যা আছে সব শেষ।
সব একসাথে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? সকাল সময় আপনাদের সবাইকে আজকে জুম্মা মোবারক জানাচ্ছি ইনশাআল্লাহ, জানিয়ে আজকে লাইভটা স্টার্ট করতেছি। বোন আজকে শুক্রবার, আজকে সারাদিন, আজকে সকাল থেকে শুরু হয়েছে ইনশাআল্লাহ। এক ঘন্টা হয়ে গেছে কিন্তু আমাদের অফারটা চলতেছে। ইতিমধ্যে কিন্তু অনেক ভাইরা অনেক বোনেরা আসছে আমাদের অফারটা নেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ দশটা থেকে শুরু করছি, রাত নয়টা পর্যন্ত আমাদের অফারটা চলবে। আজকে সারাদিন অফারটা চলবে আমাদের। আমরা আজকে যে অফার দিব সাড়ে পাঁচশো এবং হচ্ছে এগারোশো এগারোশো এই দুইটা ড্রেসের মধ্যে অফার দিব আপনাদেরকে, দুইটা প্রাইসের মধ্যে অফার দিব আপনাদেরকে। আপনারা পাঁচশো পঞ্চাশের যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা আপনারা এই আজকের যে অফারটা দিব অনলাইন পাবেন না কিন্তু, এটা দোকানে চলে আসতে হবে সরাসরি, দোকানে সরাসরি চলে আসতে হবে। ফয়সাল আলী ধন্যবাদ সবাইকে, thank you আপু, অনেক ধন্যবাদ।
এখানে পারভিন আক্তার আপু বলেছেন যে দেখি লাইভ দেখি ভাইয়া, ড্রেস পাই না আজকে লাইভ দেখি। আপু আপনি লাইভ দেখেন, ড্রেস পান না কি বলছে, আপনি দোকানে আসেন, আপনি অবশ্যই ড্রেস পাবেন। আর আপনি অনলাইনে নিতে চাইলে আপনি তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আপনি ওই যে ড্রেস দেখলেন এখন এক ঘন্টা দুই ঘন্টা পর অর্ডার করবেন, তাহলে তো ড্রেস পাবেন না বোন। ড্রেস দেখবেন, তাড়াতাড়ি দোকানে আসবেন, আর না হলে অনলাইনে অর্ডার করবেন। তো আমরা দেখানো স্টার্ট করে দিই। প্রথমে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দেখাবো।
দা ও নাম্বার ও নাম্বার কিউ পিস করে কালার
তিনটে না?
দেখেন যে ড্রেসটা আমি দেখাচ্ছি আপু, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়ের, এটা সুইচ বয়েল কটন কাপড়ের মধ্যে কাপড়টা, এবং এখানের মধ্যে সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে গোটা পাত্তি এবং হচ্ছে এখানে স্প্রিং জরি সুতার কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে। এটা কিন্তু গলার কাজটা, এটা বডির কাজটা, এটা পুরোটা বডি জোড়াই কাজ করা থাকবে ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো আপনাদেরকে। নয়ন ভাই কেমন আছে? নয়ন ভাই অবশ্যই ভালো আছে। আপনি মনে হয় নয়ন ভাইয়ের ফ্রেন্ড, অবশ্যই আপনি যদি তার নাম্বার থাকে যোগাযোগ করেন তার সাথে। এইটা ড্রেস দেখেন, এটা যে কতটা সুন্দর বোন ড্রেসটা, একটু খেয়াল করেন, ড্রেসটা অনেক আনকমন। এটার ডিজাইন আমি আসলে এটার গুণগান আমি বলে শেষ করতে পারবো না যে এটা এত সুন্দর ড্রেস। এটার কাজগুলা দেখবেন, গোটা পাত্তি এবং স্প্রিং জরি সুতার কাজগুলা কত সুন্দর করে করছে। নিচের প্যানেল থেকে শুরু করে পুরো অল সাইড ড্রেসটাই সুন্দর। নিচের প্যানেলটা আরো সুন্দর, এই যে নিচের প্যানেল এবং স্লিপে কাজ, এটা ব্যাক সাইডটাও সুন্দর আছে বোন। সবকিছু মিলিয়ে আসলে কাজের উপরে তো দাম হয় না, ড্রেসের দাম হয় ড্রেসের কোয়ালিটি অনুযায়ী। কোয়ালিটি যত বেটার নেবেন ততই দাম বাড়বে, ঠিক আছে? তো এটা হচ্ছে বোন, এই ড্রেস হচ্ছে হাজার টাকা প্লাসের, হাজার টাকার উপরের কাপড়ের ড্রেস এটা। কিন্তু আমরা আপনাদেরকে অফার দিচ্ছি, এটা অফারে দিচ্ছি, এটা পাঁচশো পঞ্চাশে দিচ্ছি। এটা কাজ করা প্রিমিয়াম কটন কাপড়ের, এটা একটা কটনের ড্রেস। এটা রাফ ইউজ করার জন্য সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। এটা এই ড্রেসটা নিয়ে নিবেন। প্লাস হচ্ছে দুপাট্টা সুইচ বয়েলের থাকবে, দুপাট্টা থাকবে সুইচ বয়েল কটনের মধ্যে, সুইচ বয়েল কটনের মধ্যে, আর প্যান্টটাও সুইচ বয়েল কটনের মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, এটা পিওরের কাপড়। এটা কালার থাকবে তিনটা, আমি তিনটা কালারই দেখাচ্ছি আপনাদেরকে। দাও, তিনটা কালারই দেখাচ্ছি, ধরে রাখো, আমি বলছি থাকবে সুন্দর করে ধরে।
বাসি করো অন্য কথা।
এটা আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেমটারই আরেকটা কালার, এটা সেমটারই আরেকটা কালার, খেয়াল করবেন।
এটা এই সেমটারই সেমটারই কালার, এটা এটা অরেঞ্জ কালার শেড বোন, এটা অরেঞ্জ শেড বেশি থাকবে, খুব সুন্দর শেড থাকবে, এটা অনেক আনকমন। আপনি কাজগুলো খেয়াল করেন যে কাজের কত ফিনিশিং, পুরো অল সাইড কাজ করা। এখানে গোল চাক্কি ডিজাইন করা আছে, এই চাক্কিটার মধ্যেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা থাকবে, ঠিক আছে, অনেক সুন্দর। আসলে আপনি যদি এই ড্রেস আমাকেও নিজে যদি আপনারা এসে আমাকেও যদি বলেন যে হৃদয় ভাই একটা ভালো ড্রেস দেন তো, ভালো কাপড়ের, আমি আপনাদেরকে এই ড্রেসটা সাজেস্ট করবো যে এই ড্রেসটা নেন আপনি, এটা অনেক ভালো ড্রেস ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি ভালো, দাম কি পাচ্ছেন সেটা বড় কথা না, আপনি যে কোয়ালিটি ভালো পাচ্ছেন সেটা হচ্ছে বড় কথা। কোনা দর একবারে এমনি কি ড্রেস ধরে হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে দুপাট্টা, ঠিক আছে, দুপাট্টা এটা, দুপাট্টা এটা, আর প্যান্ট সুইচ বলে থাকবে, অরেঞ্জ কালার প্যান্ট। এটা অরেঞ্জ কালার ড্রেসটা, এটা অরেঞ্জ কালার প্যান্ট দেওয়া হয়েছে। এটার কালারটা আমি দেখাচ্ছি একটা, ধরে রাখ, কালারটা আমি আরেকটা দেখাচ্ছি। এটা কালার আরেকটা পাচ্ছেন, যেটা হচ্ছে এটা, এই যে এটা একটু জাম পার্পল টাইপ কালার, জাম পার্পল টাইপ কালার। এটা দুইটা কালার, এটা তিনটা কালার। প্রথমে একটা কালার দেখাচ্ছি, তারপর দ্বিতীয়টা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে পার্পল, জাম পার্পল, ঠিক আছে। স্ক্রিনশটটা নেন। এখন সদে এখন যে তিনটা দেখাবো, এখন কইলেও সরে না। এখন যে তিনটা কালেকশন দেখাবো, ভাইয়া আমাকে আজকে ড্রেস দিয়েন, আমরা সবাইকে ড্রেস দিব, কেন দিব না আপনি বলেন? এবং আমার বোনরা যারা লাইভে আছে সবাইকে ড্রেস দিব, সবার জন্য এই ড্রেসগুলো অফার দিচ্ছি। এটা নির্ধারিত কোনো আপুদের জন্য না যে আমার এই বোন পাবে ওই বোন পাবে কিন্তু আরেক বোন পাবে না, এটা না। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে, ঢাকা সিটির মধ্যে যত বোন আছেন এবং আমাদের যত লাইভ দেখেন আপনারা, সবার জন্যই আজকের এই অফারটা থাকবে ইনশাল্লাহ। এবং যতগুলো অফার দিই সব আপনাদের জন্যই দিই। এই ড্রেসটারও তিনটা কালার, এই তিনটা কালার জোস চমৎকার কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম আমি আপনাদেরকে মাস্টার্ড কালারটা খুলে দেখাচ্ছি। এটা তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই অসাম আছে। আপনারা এই অফার নিতে হলে আজকে তাড়াতাড়ি সারাদিনে অফারটা পাবেন, সারাদিনের মধ্যে দোকানে চলে আসেন। শুক্রবার সবারই ফ্রি টাইম এবং ছুটির দিন, চলে আসবেন ইনশাল্লাহ। এই ড্রেস বাস করে কে? এমনি বাস করে ড্রেস।
এই এই আগে থেকে কাতা কাতা।
দেখেন ড্রেসটা কত সুন্দর, দেখেন ড্রেসটা সুন্দর কি দেখেন, এটা আমাদের গোটা পাত্তি, স্প্রিং জরি সুতার কাজ, অনেক সুন্দর, পুরোটা অল ওভার কাজ বোন। আজকে পাঁচশো পঞ্চাশের যে ড্রেস দেখাচ্ছি এটা একটা না, আপনি এটা তিন চারটা কালেক্ট করে নেবেন, কারণ এগুলো ভালো ড্রেস দিচ্ছি। কালারটা কি ডিপ মাস্টার্ড কালারের মধ্যে, প্যান্ট থাকবে সুইচ বয়েল, এটা দুপাট্টাও সুইচ বয়েল, দুপাট্টা ছয় হাতের সমান থাকবে। প্যান্টটা হচ্ছে সুইচ বয়েলের। এটা অনেক সুন্দর একটা ড্রেস বোন, অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস বোন। খুলোস কেন? এই যে অনেক সুন্দর একটা ড্রেস বোন। এটার কালার, এটা কালার তিনটা, তিনটা কালার সুন্দর। যেমন এটা হচ্ছে একটা অ্যাশ কালার, এই যে এই সেমটারই এটা অ্যাশ কালার, এটা আরো দারুণ কালার, এটা আরো সুন্দর কালার, এটা নিয়ে নিবেন, সবাইকে ভালো লাগবে ইনশাল্লাহ। অ্যাশ কালার এটা। আর এটা, এটা হচ্ছে কি আপনার, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা। এটা কালারটা কি কালার? Magenta colour. দেখেন কালারটা কত সুন্দর কালার, কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার ম্যাজেন্ডার মধ্যে। এই তিনটা কালারের প্রাইস থাকবে এটা পাঁচশো পঞ্চাশে। আমি আপনাদেরকে এমব্রয়ডারি কাজ করা একটা ড্রেস দেখাবো, যেটা এমব্রয়ডারি মিনাকারি কাজ করা ড্রেস। এই যেটা, এটা গলার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি মিনাকারি কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি মিনাকারি কাজ করা ড্রেসটা। এই যে গলার কাজটা আমি প্রথম দেখালাম, কেন কাজটা আগে আপনারা জানা দরকার। এগুলা যা দেখতেছেন একটাও কিন্তু প্রিন্ট না, এগুলো সব হচ্ছে সুতার কাজ, সুতার আর সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ, পুরো ড্রেস ভর্তি কাজ করা। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। এই যে পুরোটা ড্রেস দেখেন, নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেলটা এটা, এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি, যে ব্যাক সাইডটা এটা খুব সুন্দর। ধরো এটা কালো কালার, কালারটা কালো, এবং এটাও সুইচ বয়েল কটনের। আর এটার দুপাট্টারও ছয় থেকে সাত হাতের সমান প্রত্যেকটা দুপাট্টাই, দুপাট্টা এটা। এবং প্যান্ট, প্যান্ট হচ্ছে এই যে এটা হচ্ছে আলটি শেডের মধ্যে প্যান্টটা থাকবে, খুব সুন্দর, অনেক সুন্দর।
অন্যায় কন্ট্রাস্ট
এটা কম্বিনেশনটা অনেক দারুণ, ঠিক আছে, কম্বিনেশনটা এটা অনেক দারুণ। এটা আপনার ব্লুর সাথে কালো, কালোর সাথে আবার গোল্ডেন, ঠিক আছে, খুবই সুন্দর বোন এটা।
অন্যায়ের সাথে কন্ট্রাস্ট
এটা যে ব্লাউজ, এই যে প্যান্ট, যে এটা ইয়া ওড়না যে দেখাই আমি, এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই প্যান্টটা কন্ট্রাস্টে এই ব্লু কালার কন্ট্রাস্টটা করছে এই যে ওড়নার সাথে, এই যে ওড়নাটাও কিন্তু ব্লু কালার, এই যে ওড়নার সাথে কন্ট্রাস্ট করছে। একটু কন্ট্রাস্ট করলে ভাল লাগে, ছবি তুললেও ভাল লাগে একটু কন্ট্রাস্টের মধ্যে। তো এটা কালার তিনটা ধরে রাখো, কালার তিনটা, যেমন এটা হচ্ছে রেড, এটা টকটকে সিঁদুর লাল, এটা টকটকে সিঁদুর লাল, এটা অনেক সুন্দর, পুরোটাই কিন্তু কাজ, পুরোটার মধ্যে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এই সেম ড্রেসের কালার তিনটা, তিনটা কালারই অসাম, তিনটা কালারই সুন্দর। এই যে এটার এটার প্যান্ট আবার রেড কালার, ম্যাচিং কালার থাকবে। এইটা, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গ্রিন, এই কালারটা হচ্ছে green colour, black colour, green colour, red colour, তিনটা কালার থাকবে। আর এটা হচ্ছে এই যে প্যান্টটা, এটা ম্যাচিং এর মধ্যেই থাকবে, এটা মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সরা দাও
একটা ডিজাইন চারটা ডিজাইন
রাস্তা সব দিয়ে এক লগে, একটা একটা করে দেয়। এটা এই যে দেখেন, এটা এটা কালার একটা গঙ্গা ড্রেস, এটা কালার একটা কিন্তু ডিজাইন চারটা, কালার একটা ডিজাইন চারটা। এটা এটা সাদা ড্রেস, এটা গঙ্গা ড্রেস, গঙ্গা ব্র্যান্ডের ড্রেস। এটা গঙ্গা ব্র্যান্ডের কটন কাপড় হচ্ছে এই বাংলাদেশে না, এটা ইন্ডিয়ার মধ্যে সব থেকে সুন্দর এবং ভালো কাপড় করা হয় গঙ্গা ব্র্যান্ড গুলা। গঙ্গা যে ব্র্যান্ড, ওরা সব থেকে ভালো কাপড় তৈরি করে ইন্ডিয়ার মধ্যে, কটনের মধ্যে, কটনের জগতে ভালো কোয়ালিটির কাপড় চাইলে আপনি কটনের মধ্যে এই গঙ্গা ড্রেসটা নিবেন। এটা সাদার মধ্যে খুব সুন্দর, এটা কালার থাকবে একটাই, কিন্তু এটা ডিজাইন থাকবে চারটা, খুব সুন্দর।
চারটে ডিজাইন
এই যে ডিজাইন দেখবেন, খেয়াল করেন, এই যে প্রিন্টের কাজগুলো খেয়াল করেন, কারণ প্রিন্টের কাজগুলো চেঞ্জ হবে। এই যে গলার কাজটা এবং নিচের প্যানেলের কাজটা খুবই দারুণ, খুবই দারুণ, অনেক সুন্দর। ধরো, এবং এটা হচ্ছে দুপাট্টা, সুইচ বলের দুপাট্টা, এবং এটা হচ্ছে প্যান্টটা ব্ল্যাক কালার, প্যান্টটা ব্ল্যাক কালারের মধ্যে। এটা প্রাইস থাকবে কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ প্রাইস থাকবে। সরা দাও, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা সুন্দর, এটা আপনারা হ্যাঁ খুলো, এটা আপনারা ইন্ডিয়ার ওই যে কংগ্রেস ডিজাইন মনে হয় এটা, ওই যে ওদের একটা এই যে কংগ্রেস লোগো এটা নাকি, তুমি দেখছিলা এটা? এই যে অনেক সুন্দর এটা, সাপ্লাই তো এটা, এটা সাপ্লাই, এটা হচ্ছে ওই ধরনের, ওটা ইন্ডিয়ার একটা টাকার মধ্যে দেখছিলাম আমি, এই ডিজাইনটা খুব সুন্দর। এই যে অনেক আনকমন, এই যে গলার কাজ, এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ, প্রিন্টটা সুন্দর, নিচে প্যানেলটাও সুন্দর কাজ করছে।
বাংলাদেশি টাকা
না, বাংলাদেশেরটা হচ্ছে এইভাবে শাপলা, এটা হচ্ছে এই শাপলা।
এইভাবে
আমি দেখাবো তোকে, দাঁড়া, তুই খেয়াল করিস, এটা খেয়াল করেছিস না?
হুম
এটা ব্যবহার করে জিনিস তো আইলস করে কোন জায়গায় ভালো,
ইয়ের কাছে যাও, আয়মান সাদিক, আয়মান সাদিক
অনেক সুন্দর কোন জায়গায়।
খবর নম্বর
আমার এই শুরুর থেকে ক্লাস করাইব, শুরুর থেকে ক্লাস করাইব, কয়দিন সময় লাগবে আইডিয়া?
জিজ্ঞাসা জানা গেছে এক বন্ধু করতেছে
ঠিক আছে বন্ধু, এই যে এই যে এটা দেখেন, যে কোনো আপনার অনার্স, ইন্টার, তারপর এসএসসি এগুলার সার্টিফিকেট ছাড়া কি আইএলটিএস করা যাবে? মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। দেখেন এটা কি করছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ কালারটা দেখেন, এটা সাদার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করছে। ডিজাইন গুলো চেঞ্জ থাকবে, ডিজাইন গুলো কি থাকবে?
চেঞ্জ
হ্যাঁ, আশিটা দেখছো, মাশাআল্লাহ খুব সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা অফার। এটাও সুন্দর, এই যেটা, এটা আরো সুন্দর, এটা ডিজাইনটা, এটা আরো আনকমন ডিজাইন। এটা এই যে এটাও সাদার মধ্যে, এটা একটু এটা একটু কলি ডিজাইন করছে, ফুল কলি ডিজাইন, খুব সুন্দর। এটা প্রাইসও পাঁচশো পঞ্চাশে থাকবে। এগুলো অনলাইনে কিন্তু পাবেন না, এগুলো নিতে হলে দোকানে সরাসরি চলে আসতে হবে, দোকানে সরাসরি চলে আসতে হবে এই এই ড্রেসগুলো নিতে হলে, অফারগুলো নিতে হলে ইনশাল্লাহ দোকানে আসলেই পাবেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো হচ্ছে স্টোনে কাজ করা কটনের ড্রেস। স্টোন থাকবে, মিরর থাকবে, যে খেয়াল করেন স্টোনও থাকবে প্লাস মিররও থাকবে, মিররে কাজ করা থাকবে। এটা অনেক দামি ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস এটা। এটা সম্পূর্ণটার মধ্যে স্টোনে কাজ করা আছে, ছিটা স্টোনে কাজ। এবং প্যান্ট, এটা দুপাট্টা থাকবে সুইচ বয়েল, ছয় থেকে সাত হাজার সমান থাকবে দুপাট্টা। প্যান্ট থাকবে সুইচ বয়েলের। আমরা এটার প্রাইসও সাড়ে পাঁচশো টাকা অফার দিচ্ছি। এটা কালার গুলো প্রত্যেকটাই সুন্দর। এটা কালারটা দেখাই, এই যে কালারটা দেখেন এটার, এটা কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এই যে সিদ্ধ জলপাই কালার। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে
প্যান্টটা পরে
এই থুমকি আবার, এই যে এটা প্যান্ট, আর এই যে দুপাট্টাটা। কত দিলাম মাত্র?
পাঁচশো পঞ্চাশ,
না, সাড়ে পাঁচশো টাকা। কত টাকা?
সাড়ে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার। এটা অনেক সুন্দর। এটা এটা কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার। ফুল খুললা দিবি না?
করবো।
না পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, এটা কত সুন্দর, এটা দেখেন এটা কি করছে, এটা এটা কারুকার্যটা খেয়াল করবেন, এখানে সব স্টোন আর মিররে কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেস। একটা ওড়নার দামই পাঁচশো টাকা আছে। ওড়নাগুলো যে এত ভালো কাপড়ের, এত বড় ওড়না, একটা ওড়নার দামই পাঁচশো টাকা আছে। এটা প্যান্টটা কত দিলাম? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, এটা পার্পল কালার, এটা আরো ভালো লাগবে পরলে, এটা সেই সুন্দর লাগবে এই কালার, এই কালারটা পরলে সুন্দর। কালার গুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর কালার। এটা প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অফার। এইটা এটা হচ্ছে কি আপনার হালকা, হ্যাঁ সরিষা হলুদ, হ্যাঁ সরিষা হলুদ কালার। ধরো এটা সরিষা হলুদ কালার, এটাও খুব সুন্দর। এই পাঁচশো পঞ্চাশের যে ড্রেসগুলো দেখাচ্ছি, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, সব ড্রেসই আনকমন এবং সুন্দর ড্রেস। পাঁচশো পঞ্চাশ টাকার বিশাল অফার এটা, ঠিক আছে। লাস্ট,
এটা বলে অন্য
ঠিক আছে, এটা ধরো, এটা ফিরোজা কালার, যে এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে প্যান্ট, ও তাহলে এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস হবে কত টাকা?
মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। এখন কত দেখাবো?
মাত্র এক হাজার টাকা অফার। দুই হাজার টাকা ড্রেস এক হাজার টাকা, অর্ধেক দামে।
এটা এক হাজারই। আমি কালোর মধ্যে একটা কালেকশন দেখাবো। কালোর মধ্যে তিনটা কালার, ইয়া তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন সুন্দর। এটা এমব্রয়ডারি কাজ করা, এটার প্রাইসটা এক হাজার টাকা থাকবে। এটার দাম ধরো, এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এটা এত সুন্দর ড্রেস, এটা পুরোটার মধ্যে কিন্তু কাজ, এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে এমব্রয়ডারি কাজ। এটা স্লিপের এই যে যেটা হচ্ছে সালোয়ারের মধ্যেও কাজ করা থাকবে, সালোয়ারের পায়ের কাছেও কাজ করা থাকবে। আর এটা প্যান্ট, এই যেটা প্যান্টটা, প্যান্টও বললাম কাজ করা, এবং এটা হচ্ছে দুপাট্টা। এক হাজার টাকা এটার প্রাইস, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার।
আর এটা দেখেন, এটা হচ্ছে কালোর মধ্যে আরো একটা ডিজাইন, এটা এটা আরো সুন্দর ডিজাইন এটা মাশাআল্লাহ। এবং এটা প্যান্টের পায়ের কাছে কাজ করা থাকবে। আর এটা পুরোটা ড্রেসের যে দুপাট্টা, এটা পুরোটা দুপাট্টা হচ্ছে গর্জিয়াস কাজ, এই যে পুরোটা দুপাট্টা হচ্ছে গর্জিয়াস কাজ, ভারী কাজের। দেখেন কি কাজ করছে দেখেন দুপাট্টার মধ্যে। প্রাইস পাচ্ছেন আপনি এক হাজার টাকাতে যদিও, কিন্তু এটার প্রাইস হচ্ছে অনেক বেশি, যেখানেই যাবেন এটা অনেক দাম দিয়ে কিনতে হবে। মিনিমাম চোদ্দশো টাকা পনেরোশো টাকা লাগবে ড্রেসটা কিনতে গেলে বাজারে। ধরো এটা সুন্দর, আরো এটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এবার সাদার মধ্যে কিছু ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা কালার, ধরো এই কালারটা হচ্ছে সাদা, ধপধপে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা বিউটিফুল একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু নিতেই হবে, সাদা যে পছন্দ করেন এই সাদা ড্রেসটা তো বাদ দিবেই না। যে সাদা ভালোবাসে পড়তে ওই আপু এটা অবশ্যই নিবে। এটা অনেক সুন্দর ড্রেস, আমরা এটা এক হাজার টাকায় দিচ্ছি, আমরা এক হাজার টাকায় দিচ্ছি। দোকানে আসলে পাবেন, দোকানে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমার শাড়ি। ঝটপট চলে আসবেন ইনশাল্লাহ, দেরি না করে। আমরা প্রাইস দিচ্ছি প্রত্যেকটা প্রাইস মাত্র এক হাজার টাকা অফারে। এটা এটা হচ্ছে গিয়া দেখে একটু দাঁড়াও, এটাও খুব এটাও খুব সুন্দর। এটা এটা কালারটা হচ্ছে এটাও সাদার মধ্যে, আর এটা অনেক ঘন কাজ, এটা অনেক ঘন কাজ করা। এটা প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এবং প্যান্টটা এই যে প্যান্টটা গর্জিয়াস কাজ করা, এক হাজার টাকা অফার দিচ্ছি, এক হাজার টাকা অফার। এবার আপনাদেরকে আমরা একটা মানে এত সুন্দর ড্রেস দেখাবো, এটা ড্রেস দেখে আপনার টাকা থাকতে ইচ্ছা করবে, এটা এত সুন্দর। এটা এগারোশো টাকা অফার থাকবে। এটা লাকনো ড্রেস, এটা হচ্ছে লাকনো থেকে আসা ড্রেস। এটা অনেক কষ্ট করে আসছে এটা লাকনো থেকে, এটা অরিজিনাল লাকনো ড্রেস এটা। কিন্তু আমরা এই লাকনো ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
এক হাজার এগারোশো টাকা।
এটা পাবেন এগারোশো টাকায়, এক হাজার একশো টাকায় পাবেন এই ড্রেসটা।
হ্যাঁ, এক হাজার একশো টাকা।
এটা হ্যাঁ, এটা খুবই সুন্দর। যে নিচের প্যানেলটা আমি দেখাই, এটা কিন্তু পুরোটার বডিতেই লাকনো সুতার কাজ। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন, আলাদা একটা লেস লাগাইছে, এত সুন্দর এটা ডিজাইন করছে, ধরো এত আনকমন। এবং এটার যে দুপাট্টা, দুপাট্টার মধ্যে ছয় ইঞ্চি পরিমাণে কাজ করছে, দুপাট্টার দুই পাশের মধ্যে ছয় ইঞ্চি পরিমাণে কাজ করছে। এবং প্যান্টটাও সুইচ বলের। এটা যা বডি আছে পুরোটা বডির মধ্যে কাজ, পুরোটা বডির মধ্যে কিন্তু কাজ করা, পুরো বডির মধ্যে। প্রাইস দিচ্ছি এগারোশো টাকা অফার। এটা দেখাও, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দুপাট্টাটা,
এগুলো নয়শো টাকা।
এগারোশো টাকা। এটার প্রাইস থাকবে কত?
এগারোশো
এগারোশো টাকা অফার। অনেক সুন্দর কালার, যে তিনটা না চারটা কালার, চারটা কালারের সুন্দর কালার।
চার টাকা।
আর এটা কালারটাও সুন্দর কালার। এটা কি বলবো, কালারটার নাম কি বলবো এটা? হ্যাঁ ধরো কালারটা আসলে তিন চারটা কালার নাম বলবো।
আট হাজার।
এটা আসলে একটু আসলে সুন্দর, কালারটার নাম হচ্ছে সুন্দর, হ্যাঁ সুন্দর কালার।
সুন্দর।
এই যেটা নিচের প্যানেল, পুরোটা ড্রেস ভর্তি কাজ, এটা খেয়াল করেন, পুরোটা ড্রেস ভর্তি কাজ করা, পুরো স্টিল আছে এখানে, লড়ে চড়ে না। এই যে এটা হচ্ছে প্যান্ট, ইয়া দুপাট্টা, দুপাট্টা এই যে এখানে আছে পাঁচ ইঞ্চি পরিমাণ, এখানে আছে পাঁচ ইঞ্চি, দুই পাশে দশ ইঞ্চি পরিমাণ কাজ করছে। প্রাইস থাকবে কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা অফার থাকবে।
এটা কালারটা হচ্ছে তোমার মিন্ট টাইপের কালার, হালকা মিন্ট কালার, খুব সুন্দর কালার এটা, অনেক সুন্দর। এই যে কাজগুলা খেয়াল করেন যে পিটানো কত সুন্দর কাজ করছে, আর নিচের প্যানেল তো বরাবরের মতো কতটা আনকমন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক সুন্দর নিচের প্যানেলটা, অনেক আনকমন। আমরা যে দিচ্ছি প্রাইস দিলাম মাত্র এগারোশো টাকা অফার।
এগারোশো টাকা।
তো আজকে আসবেন, আজকে আমাদের পুরো দোকান ভর্তি অফার ইনশাল্লাহ। আমাদের এই দোকানে যত কালেকশন আছে যত কালেকশন আছে সবই আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। আপনারা আমাদের দোকানে আসলে আজকে সব অফারগুলো নিতে পারবেন। এখানে পাঁচশো, সাড়ে পাঁচশো, এক হাজার, এগারোশো, বারোশো সব প্রাইসেরই ড্রেসের অফার আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।